ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আমি একেবারে প্রথমে আমার জীবনের এত বড় গাড়ির মিছিল দেখেছি। আমি আপনাদের কি বলে যে আমার ধন্যবাদ জানাবো। আমার এই আসার সময় দেখে আমার চোখের তো পানি এসে গেছে যে এই বৃষ্টির মধ্যে আপনারা এত কষ্ট করে আমার জন্য থেকে এত বড় মিছিল করেছেন। আমি আপনাদের কাছে অনেক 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 আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার প্রিয় ফুলতলাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে যে ফারুক সাহেব আমাকে পাঠিয়েছে আর আল্লাহরও ইচ্ছা ছিল, তাই আমি আপনার কাছে আসতে পেরেছি। আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে ভালো কাজটা সেইটা হয়েছে যে আমি আল্লাহ আমাকে আপনাদের মাঝখানে পাঠিয়েছে। আমার গ্রাম খুলনা ডুমুরিতে আমি খুব একটা সম্পৃক্ত, এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত খুলনা দুই আসনের এমপি ছিলাম। তো সেই সময় টুকিটাকি কাজ করার জন্য আমি কয়েকবার এসেছি। তো এখন যে আমাকে চান্সটা দেওয়া হয়েছে এলাকার কাজ করতে, আপনারা আমার সাথে থাকবেন না? আপনারা খালি আমাকে এই আগামী দিনের নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করেন, তারপর আমার পরে ছেড়ে দেন। ইনশাআল্লাহ আপনারা আমি পাঁচ বছর যদি আমরা ক্ষমতায় থাকতে পারি, আমাদের চেয়ারম্যান সাহেব আছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, আমরা ক্ষমতায় আসি, আমি আপনাদেরকে দেখাই দেবো যে কিভাবে উন্নয়ন হয়, কিভাবে কি করতে হয়। আমরা অলরেডি আমরা টাকা স্যাংশন করেছি আমাদের খুলনার জন্য। তো আমি আগামীকাল সকালে ঢাকায় যাব। আমি এখান থেকে ওরা দশটা খালের লিস্ট চাইছে আমার কাছে, যেটা খনন করে দেবে ইমিডিয়েটলি। এর মধ্যেই পর্বে লিস্ট আমি নিয়ে যাচ্ছি। এছাড়া পানি উন্নয়ন বোর্ড বোর্ড আমাদের বলেছেন, ডিসি সাহেব বলেছেন, ইউএনও সাহেব বলেছেন, সবাই আমাদের সাথে কাজ করতে রাজি আছে এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করলে সবাই মিলে এগুলো আমরা সম্ভব করতে পারবো। কারণ এখনো নির্বাচন হয়নি, আমরা তো ক্ষমতায় আসতে পারিনি। আমাদের আস্তে আস্তে শুরু করতে হবে। আমাদের ওই দিনের জন্য অপেক্ষায় থাকতে হবে যে আমাদের বিএনপি, যেটা বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল।
এই ফুলতলাবাসী কোনো মার্কা কি আছে? এই রানা ভাইয়ের কোনো মার্কা কি আছে? এই ফুলতলা উপজেলা কোনো মার্কা কি আছে?
পাঁচশো গাড়ি থেকে তেল নেছে, তেল থেকে গাড়ি পাঁচশো গাড়ি।